গীতাদান ভগবত গীতা হল ভগবান শ্রীকৃষ্ণ প্রদত্ত বৈদিক জ্ঞানের সারাংশ। তার বার্তাটি জীবনের সমস্ত ভ্রান্তির অবসানে চাবিকাঠি এবং সুখ, সন্তুষ্টি, পরিপূর্ণতা এবং আত্ম আবিষ্কারের জীবনের গোপন রহস্য ধারণ করে। আর এই বার্তা সনাতন ধর্মাবলম্বীদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের উদ্যোগে গীতা বিতরণ করা হয় বিভিন্ন সনাতন ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে সাধারণ মানুষদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে। সোমবার Tripura রাজ্যের খোয়াই জেলার সুনামধন্য ঐতিহ্যবাহী প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে পনেরো দিন ব্যাপী মানুষের পাশে দাঁড়িয়ে বিভিন্ন সামাজিকমূলক কাজকর্ম করার মূল মন্ত্রকে পাথেয় করে দশম দিনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা সামগ্রী এবং সনাতন ধর্মাবলম্বী ধর্মীয় প্রতিষ্ঠান এবং ধর্মপ্রিয় মানুষদের মধ্যে ভগবত গীতা বিতরণের মধ্য দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে ক্লাবের সদস্যরা।
আমাদের ক্লাব আজকে পঞ্চাশ বছরে পা দিয়েছে। সেই উপলক্ষে আমরা গত আঠারোই জানুয়ারি থেকে পনেরো দিন ব্যাপী, টানা পনেরো দিন ব্যাপী আমাদের বিভিন্ন কর্মসূচি আমরা হাতে নিয়েছি। তার মধ্যে আজকের যে আমাদের এখন প্রোগ্রামটি, আজকে দশম দিন, দশম দিনের যে প্রোগ্রাম সেটা হলো যারা ধর্মীয় প্রাণ প্রাণ ব্যক্তিবর্গ আছেন তাদের মধ্যে গীতাদান পর্ব। তো আমরা সে উপলক্ষে বেরিয়েছি এবং ধর্মীয় প্রাণ ব্যক্তিদের মধ্যে আমরা গীতাদান করব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.